ভূমি মাতৃ বাংলাদেশ। গান দিয়ে শুরু হইবে। লাখ লাখ টাকার বাড়ি গাড়ি আছে কিনা? হ্যাঁ, বাড়ি আছে, গাড়ি আছে, হয় নাই। কি হল রে বাবু? বুঝলু, 16 বছর কাটে দিয়ে বুঝলু, এখন নি বুঝলে লাভ আছে? বাড়িও আছে, গাড়িও আছে, ওরা লাভটা কি হল? লাখ লাখ টাকার বাড়ি গাড়ি, আরো ছিল ওদের স্বপ্নের কত নারী, শেষে কলার পাতা শুকিছিল রে, ধরা খাইছে রে, ধরা পইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। আর সুমনের মতন আইনজীবীর বারোটা বাজিয়া গেছে রে। এত বড় আইনজীবী বেলে আমার আর একজন পালাই না, পালাই নাই কেন জানেন? শুনেন, কঠিন অবস্থা। নারী শব্দটা মারাত্মক। নারী অল্প কথা মন নেয় কাড়ি, পোষাইলে থাকবে, না পোষাইলে যায় ছাড়ি। এই হলো নারী। মা বোনেরা আছেন যারা, মনোযোগ দিয়ে কথা শুনবেন তারা। জি আমার ভাইরা খুব মনোযোগ, বাচ্চারা বেলুন ফোকায় না।